সামিউন নবী সামিম আমার নতুন চ্যানেলে প্রথম লাইভে আসলাম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সকলকে শুরুতেই ইদ মোবারক। আশা করছি পরিবার সকলকে নিয়ে সুন্দর একটা ঈদ উদযাপন করলেন। ধর্মীয় রীতি মেনে আমরা সকলেই পশু কুরবানির মাধ্যম দিয়ে নিজেদের ভিতরের যে পশুত্ব, সে পশুত্ব কুরবানির মাধ্যম দিয়ে আমরা কুরবানি দিয়েছি আল্লাহকে খুশি করার জন্য। আজকে আমি বসে রয়েছি সেমন্তী হাট বাজার, পোস্ট অফিসের মোড়, mohadevpur. আপনারা অনেকে জানেন আবার অনেকে জানেন না, এটি একটি সুপার শপ। আমি একটু যদি দেখাই আপনাদেরকে, এটি আমার আইন পেশার পাশাপাশি এই প্রতিষ্ঠানটাও আমি পরিচালনা করে থাকি। এটি নওগাঁ জেলায় সবচেয়ে বড় একটি প্রতিষ্ঠান, যেখানে সব কিছু পাওয়া যায়। প্রচণ্ড গরম, এই গরমে বিশেষ করে যে কথাটি বলার জন্য আজকে লাইভে আসা বা বারবার আমি বলে থাকি, এরকম সময়ে প্রচুর পরিমাণে নিজে তরল খাবার গ্রহণ করুন, শিশুদেরকে তরল খাবার দিন। বাড়িতে যে কোনো জায়গায় যেখানে বাচ্চারা পানি খেতে পছন্দ করে সেই জায়গাতে পানি দিয়ে রাখুন, জুস দিন, লেবু পানি দিন। মাথায় রাখবেন, আপনার বাড়ির সামনে বেলকনিতে বা একটু পাশে হলেও পাত্রেতে পানি দিয়ে রাখুন, পাখিদের জন্য রাখুন, বিড়ালের জন্য রাখুন। অবলা জন্তু পানির জন্য ছটফট করে। হয়তোবা গ্রাম অঞ্চলে পানির অভাব নেই, পুকুর টুকুর রয়েছে অনেক, কিন্তু শহরগুলোতে খুব কষ্ট। দেখবেন পাখিগুলো হা মেলে থাকে। আসলে একটু মানবিক হয়ে বাড়ির আপনার ছাদের আপনার বেলকনির পাশে একটু পানি দিয়ে রাখুন, দেখবেন যে পাখিগুলো পানি নেবে। যখন দেখবেন এই গরমে সুস্থ থাকার জন্য বাড়ি থেকে যখন বের হবেন ছাতি নিয়ে বের হন। বাচ্চাদের সতর্ক রাখুন। এমনি নতুন করে করোনা আবির্ভাব ঘটেছে। যারা আমার সাথে লাইভে যোগ হয়েছে সকলকে সালাম, আসসালামু আলাইকুম এবং শুভকামনা, ইদ মোবারক। আশা করি আপনার সকলেই ভালো আছেন।
যে গরমটা পড়েছে, এই গরমে সুস্থ থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। সুস্থ থাকতে গেলে ঘন ঘন পানি খান, লেবু পানি গ্রহণ করুন। সাথে সাথে বাচ্চাদেরকে লেবু পানি দিন। বাসায় পাখি থাকলে, গরু থাকলে, বিড়াল থাকলে পোষা প্রাণীদেরকে একটু ঘন ঘন পানি খেতে দিন। অনেকে মনে করে ছাগলে পানি খায় না, ছাগলকেও দিন, তারাও পানি পায়। বাড়ির আশপাশে যারা রয়েছেন, এক আবারও বলছি, একটু করে দয়া করে আপনারা পানি দিয়ে রাখুন। অনেক বড় একটা ছুটি চলছে, চারিদিকে সবাই ব্যস্ত, সবাই আত্মীয়তা নিয়ে ব্যস্ত, সবাই মেহমানদের ব্যস্ত। সন্তানের হাতে মোটরসাইকেল চাবি দিবেন না। নতুন বিয়ে করেছেন, বউ নিয়ে অতি উৎসাহী আনন্দে মোটরসাইকেল চালাবেন না। অতিরিক্ত ভাজা পোড়া খাবেন না, দয়া করে সুস্থ থাকুন। দীর্ঘমেয়াদী সুস্থতার মাধ্যম দিয়ে জীবনটা উপভোগ করুন। একদিনে অতিরিক্ত খাদ্য গ্রহণের মাধ্যম দিয়ে দশ দিন অসুস্থ হবার কোনো কারণ নেই। তাই তরল খাবার গ্রহণ করুন ঘন ঘন। হাসপাতাল এড়িয়ে চলুন, কারণ হাসপাতালে এখন করোনার চাষ শুরু হয়ে গেছে। আল্লাহ মাফ করুক, সারা দেশে আবার নতুন করে করোনা আবির্ভাব ঘটেছে। আমরা চাই না আবার করোনায় কেড়ে নিক প্রাণ। আমরা দেখেছি সে বিভৎস ইতিহাস, ঘটনাগুলো চোখের সামনে কীভাবে ধ্বংস হয়ে গেছে ব্যবসা প্রতিষ্ঠান, জাতি ধ্বংস। আর চাই না। তাই সকলেই ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেলে প্রথম আমি লাইভে আসলাম। আমার এখানে আলহামদুলিল্লাহ খুব দ্রুত ভিউ বাড়ছে। আমি মূলত আইন নিয়ে কথা বলে থাকি, পাশাপাশি নানারকম ইতিহাস, নানারকম মানবিক ঘটনা বলি, সব কিছু নিয়ে আমি কথা বলার চেষ্টা করি। যারা আইন বিষয়ে জানতে চান, বিনামূল্যে পরামর্শ চান, আসুন আইন বিষয়ে আমরা কথা বলি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত আমার ভিডিওগুলো পাওয়ার জন্য। যদি কোনো কারো পরামর্শ থেকে থাকে চাবার, তাহলে কমেন্টে জানাবেন। আমার হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, সবগুলো লিঙ্ক আমার ইউটিউব চ্যানেলের ডিটেলসে দেওয়া রয়েছে, বা আপনারা নক করবেন, আমি আপনাদের সঙ্গে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে রাখবো, পরামর্শ দেবো চব্বিশ ঘন্টা সাত দিন যে কোনো সময়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।